আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله من كان نبيا وآدم بين الماء والطين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم وعظماته ونعماته وبركاته وبركات تسمي الله تعالى الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. بسم الله الرحمن الرحيم. وبالوالدين إحسانا وذي القربى واليتامى والمساكين. أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة. صدق الله العظيم. بلغنا رسوله النبي الأمين المتين الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. উপস্থিত শ্রদ্ধেয় মাননীয় পরমচরম সম্মানিত আগত ইসলাম দরদি হিতাকাঙ্ক্ষী নবী প্রেমিক শ্রোতামণ্ডলী, পর্দাতে বসে থাকা পর্দানসীন খাওয়াতিনে উম্মতে মুসলিমা সকলকে রইল আমার অন্তরের আন্তরিকতা, হৃদয় ভরা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ও তারিফ সেই মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের জন্য, যে রব্বে কায়িনাত আপনাকে আমাকে প্রত্যেকেই আজকে ইসালে সওয়াব দোয়ার মাজলিসে আসার আল্লাহ আমাদের ক্ষমতা দিয়েছেন, তৌফিক দিয়েছেন, ইনায়াত করেছেন। তাই মহব্বতের সহিত জোরে সোরে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে হাবিবে নবী আকায়ে মাওলা আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, আওলাদের প্রতি দরুদ ও সালাম বর্ষিত হোক, অর্পিত হোক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। একটুকুন জোরে সোরে বলবেন তাহলে ভালো লাগবে, কারণ আল্লাহ পাক বলছেন কোন ব্যক্তি যদি একবার আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহতে কটা অক্ষর? আটটা। সুবহানাল্লাহতে কটা অক্ষর? আটটা। তাহলে আট দশে কত হয়? আশি। তো মশলা শুনবেন, আল্লাহ পাক বলছেন কোন ব্যক্তি যদি কোন মাহফিলে আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, এই মাঝে মাঝে জিকিরগুলো যদি করে তো আসমান থেকে জমিন অবধি যতটা ডিফারেন্স আছে আমি আল্লাহ তার নামায় আমালে অতটা নেকি লিখে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদার, আমি সেই দিকে লক্ষ্য করে তিন জায়গার তিনটি আয়াত তেলাওয়াত করেছি। প্রথম আয়াত আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। এখানে আল্লাহ পাক মানুষকে বলেননি, ইয়া মানে এ, আমানু যারা ঈমান এনেছো, তাকুল্লাহ যারা আমাকে ভয় করে ঈমান এনেছো। তাহলে ঈমানওয়ালা কাকে বলে? ঈমানের মধ্যে দুটো ভাগ আছে। আবার দেখবেন এক নামাজও পড়ে সেও বলে আমি ঈমানদার, এক রোজা করে সেও বলে ঈমানদার, এক বেনামাজি নামাজ পড়ে না খারাপ কাজের দিকে থাকে সেও বলে আমি ঈমানদার। আল্লাহ পাক বলছেন পরিচিত ঈমানওয়ালা ওই ব্যক্তি যে সর্বা সুজুদ আমার দিকে অর্পণ করে দিল, ইয়ানি আমাকে আল্লাহ বলে মেনে নিল, পৃথিবীর সমস্ত নাজায়েজ কাজ থেকে দূরে থাকলো, পৃথিবীর হারাম দ্রব্য থেকে দূরে থাকলো, পৃথিবীর খারাপ জিনিস থেকে দূরে থাকলো, সবসময় আল্লাহ আল্লাহর রাসূলের রাস্তার মধ্যে চলে, সেই হলো পরিচিত মুমিন ও ঈমানওয়ালা। আর তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, আর যারা ভয় করেছো আমাকে, ওয়ালা তামুতুন্না, তুমি কখনোই মরিও না। দেখুন আল্লাহ এক জায়গায় কোরআনে বলছে, কি বলেছেন যে কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, প্রতিটা প্রাণীকে নাফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কিন্তু আল্লাহ এখানে কোরআনে বলছেন যে তুমি অতক্ষণ অবধি মরিও না। কতক্ষণ অবধি? তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ না তুমি পরিপূর্ণ মুসলমান হতে পারবে না। তাহলে মুসলমান কিভাবে হওয়া যায়? খাতনা দিলে মুসলমান না, লম্বা দাড়ি তুলে মুসলমান না, জুব্বা পরলে মুসলমান না, সপ্তাহে একদিন মসজিদে গেলাম মুসলমান না, বছরে একবার রোজা করলাম মুসলমান না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম মুসলমান না। তাহলে আপনি বলবেন জি মুফতি সাহেব নামাজে পড়লাম তো আপনি বলছেন মুসলমান নয়, ঈদের নামাজ পড়ছি তবে বলছেন মুসলমান নয়, রোজার সময় রোজা করেছি মুসলমান নয়, আমি যাকাত দিচ্ছি, আমি হজ করলাম তবে আমি মুসলমান নয়। তাহলে মুফতি সাহেব আপনি বলেন যে মুসলমান কাকে বলে?
তাহলে মুসলমান কিভাবে হতে হবে? আল্লাহ পাক সর্বপ্রথম আমাদের জন্য পাঁচটা জিনিস ফরজ করেছেন। আমিরের জন্য পাঁচ, গরিবের জন্য পাঁচ, তিনটা ধরুন গরিবের জন্য, দুটো বাদ যাবে। এবার ধরুন একটা কথা বলি, উদাহরণ কি দেখবেন, আপনারা আমার চাইতে জ্ঞানী বুদ্ধিজীবী মানুষ, কেউ যখন বিয়ে করে, বিয়ে করা পর আমরা কি বলি? অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুক, এত টাকা দেনমোহর ভরিয়া স্বামী রূপে কবুল করেছে, আপনি তাকে কবুল করলেন। তো ছেলেটা কি বলে? আমি কবুল করলাম। সে কিন্তু কবুল করেছে, অঙ্গীকার করেছে। আচ্ছা বলো, এবার ওই মেয়েটা কবুলের মানে হচ্ছে যে আজ থেকে যখনই আপনি কবুল শব্দটা বললেন, মেয়েটার পুরো দায় দায়িত্ব আপনার উপরে, ইয়ানি সব কিছুই আপনার উপরে। তার খাবার, তার পোশাক, তার উঠা, তার বসা, তাকে শরীয়ত মোতাবেক চলা, সব কিছুই আপনার উপরে। তাহলে আপনি বলবেন মুফতি সাহেব আমি তো এইসব দায়িত্ব নিয়ে নিই, আমি সির্ফ দশের মাজলিসে বলেছি কবুল, গ্রহণ করলাম। গ্রহণ করা যখন তাফসীর ব্যাখ্যা করতে যাবে, ওর মধ্যে বলা আছে এটা আমার স্ত্রী, একে আমি সঠিক রাস্তায় চালাবো, একে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবো, একে আমি ইসলামের দিকে আনবো, একে আমি কোরআন পড়াবো, একে আমি পর্দায় রাখবো, এরপরে আমি নজর দিব, একে আমি ভালোবাসা দিব, এবং তাকে আমি পাঞ্জেগানার নামাজের তালকিন দিব, এবং তার লেবাস দিব, তার খাবার দিব, আমি সব কিছুই দিব। তা আল্লাহ বলছেন তোমাদের জন্য প্রথম ইসলামের স্তম্ভ বা খুঁটি, প্রথম তোমাদের জন্য ফরজ হলো কালেমা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা বলি কালেমা লা ইলাহা, এই তুই অত কেন গল্প করিস ওখানে? কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, কেউ আবার লা ইলাহা বলবেন না, অনেকে দেখবেন বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এর মানে কিন্তু আলাদা। লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ এক আল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ আল্লাহর প্রিয়তম রাসূল। তাহলে আপনি বলবেন কালেমা পড়ছেন, এই কালেমা যখনই পড়বেন, কালেমার তাফসীর করবেন, যেমন কবুলের তাফসীর আপনি করলেন, সব কিছু পেয়ে গেলেন। কালেমার তাফসীর মানে হচ্ছে যে হে মুসলমান, ওপরে কালেমা পড়ার নাম মুসলমান নয়, কালেমার মধ্যে ঈমান নেওয়ার নাম মুসলমান। যে আল্লাহ এক, আল্লাহ মৃত্যুর মালিক, আল্লাহ রুজিকের মালিক, আল্লাহ জীবিত মালিক, আল্লাহ সারা বিশ্ব জগৎকে তৈরি করেছেন, আমাকে আল্লাহর ওয়াহদানিয়াত মেনে নিতে হবে, আল্লাহর হুকুমকে পালন করতে হবে, আমাকে নামাজ পড়তে হবে, কালেমার মধ্যে আছে, আমাকে সঠিক পথে চলতে হবে, আমাকে ইসলামিক হতে হবে। ইয়ানি তাহলে বোঝা গেল কবুলের মধ্যে যেমন ব্যাখ্যা করতে যাবেন সব বেরিয়ে যায়, কালেমা যখনই পড়বেন ফার্স্ট পয়েন্টের মধ্যে যে আমাকে পাঞ্জে গানার নামাজের দিকে, ইসলামের দিকে, কোরআনের দিকে, মাসলা মাসাইলের দিকে, হাদিসের দিকে আমাকে বেরিয়ে যেতে হবে, আর নবীর প্রতি ঈমান আনতে হবে ফার্স্ট পয়েন্টে। তাহলে এগুলো যখনই আপনি করবেন তাহলে কি হবে? পূর্ণ মুসলমান। দুই নাম্বার, এক নাম্বার কালেমা, দুই নাম্বার নামাজ, মানে আল্লাহর হুকুম পালন করা। আর আমাদের জন্য হজ, যাকাত, আর একটা কি রোজা, এটা সবার জন্য। তাহলে এগুলো যখনই আপনি মানবেন, তাহলে আপনার মধ্যে যখনই আসবে তখনই রসুলের চরিত্র ধরবেন, রসুলুল্লাহ কিভাবে চলেছে সেভাবে চলবেন, তবে আপনি পরিপূর্ণ হবেন। তার জন্য কোরআন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি। এই ঈমানওয়ালো, অতক্ষণ অবধি মরিও না, পূর্ণ মুমিন হয়ে মরো। यानी আপনার মধ্যে কালেমার ব্যাখ্যা আসলো, আপনি যাকাতের প্রতি আমল করলেন, আপনি রোজার প্রতি আমল করলেন, তবে আপনি পূর্ণ মুমিন হলেন। আর যখনই পূর্ণ মুমিন হবেন, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে পূর্ণ মুমিনের জন্য আল্লাহ বলছেন আমি তার জন্য জান্নাতুল ফিরদাউস খুলে রেখেছি। তাহলে মুমিন হওয়া, তাহলে মরার আগে মুমিন হতে হবে, কমিন হলে হবে না। এবার দেখা গেল আমি নামাজ পড়লাম খুব, রোজা করলাম খুব, যাকাত দিলাম খুব, নবীর সামনে বেয়াদবি করলাম, কেউ মুমিন হওয়া যাবে না। তাহলে ঈমান মজবুতের পূর্বেই হলো নবীর প্রতি আগে মহব্বত। কারণ নবী আমাদেরকে, নবীকে না ভালোবাসলে আমরা পেতাম নামাজ, রোজা পেতাম, হজ পেতাম, যাকাত পেতাম, সদকা পেতাম, কিছুই পেতাম না। তো নবী এসেছিল বলে তো আমরা সব কিছু। তাহলে পূর্ণ মুমিন। আরেকটা কোরআন বলছে আইনা মা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুসাইয়্যিদা। হে মুমিন বান্দা মুসলমান, তোমরা যেখানে থাকো না কেন মৃত্যু তোমার কাছে অনিবার্যই যাবে। যদি তুমি কোনো সুন্দর তৈরি করো সেখানেও মালাকুল মউত আসবে। এবার বলুন, ইসরাইল, একটা হাদিসে পাক শুনুন, তাফসীর, তাহলে বুঝতে পারবেন। ইসরাইল ইনি ছিলেন মালাকুল মউত। তো আল্লাহ পাকের দরবারে লাখো কোটি ফেরেশতা আছে, হ্যাঁ, কিন্তু এই চারজনের মধ্যে ইসরাইলকে মালাকুল মউত কেন করলেন? যখন আল্লাহ পাক নিজের নূর দিয়ে রাসূলকে তৈরি করলেন, রাসূলের নূর দেওয়ার চোদ্দশো বছর পর, তখন আদম আসেনি। চোদ্দশো বছর হওয়ার পরে আল্লাহ তামাম ফারিস্তার মধ্যে একটা ইজলাস করেছিলেন, মজলিস করেছিলেন।
রায় নিয়েছিলেন। নেওয়ার পরে সর্বপ্রথম পৃথিবীর মিডিল জায়গা, পৃথিবীর মিডিল জায়গা কোনটা? কোথায়? যাকে আরব বলে। তো ওই মিডিল জায়গা থেকে প্রথমে জিবরিলে আমিন আলাইহিস সালামকে বললেন এক টুকরো মাটি আনেন। তো মাটি যেমনই আনতে গেলেন, তো জিবরিল মাটিতে হাত দিয়েছেন, নবী হাত, ফারিস্তারা মানুষ নয়, নূর, হাত দিয়েছেন। মাটি বলছে, ভাই তুমি কেন নিয়ে যাবো? বলে আল্লাহর হুকুম। মাটি বলছে আমি জানি আমার, আমার দিয়ে মানুষ তৈরি হবে, ভাই নিয়ে যেও না। জিবরাইল ফেরত আসলেন, মিকাইল গেলেন উনিও ফেরত, ইসরাফিল গেলেন উনিও ফেরত। লাস্ট পয়েন্টে ইসরাইল আলাইহিস সালাম গেলেন, মাটিতে হাত দিয়েছে, মাটি ক্রন্দন করছে। ইসরাইল ফেরেশতার নরম দিল ছিল, এদিকে মন ছিল যে আল্লাহর হুকুম আমাকে পালন করতে হবে। সঙ্গে সঙ্গে কিছু না বুঝে ইসরাইল এক টুকরো মাটি নিয়ে আল্লাহর ওয়াহদানিয়তের দরবারে দিলেন। আল্লাহ পাক বলছেন, হে আমার ফেরেশতা মণ্ডলী, জিবরিলকে পাঠালাম মাটি আনতে পারেনি, মিকাইলকে পাঠিয়েছি মাটি আনতে পারেনি, ইসমাইল ইসরাফিলকে পাঠিয়েছি মাটি আনতে পারেনি, ইসরাইল তুমি আমার হুকুম পালন করেছো, তুমি মাটি এনেছো, ইয়ানি তুমি আজ থেকে মালাকুল মাউত, ইয়ানি তুমি পারবে মায়ের কাছ থেকে ছেলে কেড়ে আনতে, ছেলের কাছ থেকে স্বামী কেড়ে আনতে, স্বামীর কাছ থেকে স্ত্রী আনতে। বলে আল্লাহ আপনি তো আমাকে এই হুকুম দিলেন, তো লোক তো আমাকে গালি দিবে, লোক তো আমাকে বদদুয়া করবে। বলে না, তোমার মাথায় কোনোদিনই দোষ লাগবে না। বলে কারণ? বলছে দেখবে একটা অজুহাতে না অজুহাতে মানুষটা মারা যাবে, রাস্তায় চলতে চলতে মারা যায়, হোঁচট খেয়ে মারা গেল, হাসপাতালে যেতে মারা গেল অসুখে। এইভাবে আল্লাহ ইসরাইলকে পারমিশন দিলেন। এবার আসুন, আমরা যে মালাকুল মাউত জান কবজ করি, আমরা বলি যে প্রত্যেক প্রাণী আত্মাকে শ্বাস গ্রহণ করতে হবে।
দাঁড়াবো।
আচ্ছা বলেন তো, আজ অবধি ইনি একজন হাই স্কুল টিচার, ইনি বিজ্ঞান সায়েন্স নিয়ে পড়াশোনা করেছেন, আমি ওই লাইনের মাস্টার নই।
ঝাপসা হয়েছে, ঝাপসা হয়েছে, ঝাপসা।
তো আজকে দেখবেন মাস্টারদেরকে জিজ্ঞাসা করবেন যে আপনারা তো সব কিছুর আবিষ্কার করেন, বিজ্ঞান সব কিছুই করছে, মোবাইল থেকে, কিন্তু বিজ্ঞানের একটা ক্ষমতা নাই। বিজ্ঞান যদি বলে আমি করছি মানলাম না, আমি মোবাইল আজকে কোরআন শরীফে সূরা মুহাম্মদ থেকে আবিষ্কার করেছে, আজকে সূরা বাকারা থেকে ইয়াকাদুল বারকু ইয়াকতাফু, নবী আমার বোরাকে মেরাজে গিয়েছিলেন, এখান থেকে জাহাজ আবিষ্কার। নবী আমার আয়াতুল কুরসি পড়ে ফুঁক দিতেন, এখান থেকে সমস্ত অসুখের ওষুধ তৈরি। নবীর সিনা চাক হয়েছিল, আলাম নাসরা সূরা দেখুন, নবীর সিনা চাক হয়েছিল, ওই সময় জিবরিল আমিন নবীর সিনাকে সাঁটিয়ে দিয়েছিলেন, এখান থেকে বিজ্ঞান রিসার্চ করে অপারেশন তৈরি করলো। ইয়ানি বোঝা গেল যে পৃথিবীর সমস্ত বড় বিজ্ঞান হলো আল কোরআন। জোরে বলুন তো ওই ইসরাইল বা আপনি বিজ্ঞানকে জিজ্ঞাসা করুন, সব তৈরি করেছে, কিন্তু বিজ্ঞান আজ অব্দি বলতে পারেনি যে মানুষের দেহের মধ্যে যে আত্মা আছে তার কালার কিরকম। কেউ দেখেছেন? আমি দেখতে কালো পরিষ্কার সব রকম আছে, কিন্তু মানুষের দেহের মধ্যে যে আত্মা প্রাণ, এই প্রাণটা কেউ দেখেছেন কি আপনি? আমি বিজ্ঞান আবিষ্কার করেছে? করেনি। আল্লাহ নবী জিজ্ঞাসা করছেন, ইসরাইল তুমি কি তুমি কি জান কবজ করো? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ আমি করি। তো বলছে বলো তো মানুষের যে প্রাণটা নিয়ে যাও ওটা কেমন দেখতে, তুমি তো দেখতে পাও। বলছে ইয়া রাসূলুল্লাহ বিয়াদাবি মাফ করবেন। বলে কেন? বলে হুজুর আমি কিন্তু প্রাণ দেখতে পাই না। বলে তুমি কি করে বুঝতে পারো? বলে ইয়া রাসূলুল্লাহ যখন আমি জানটা কবজ করি ওই সময় হুজুর যদি আপনি আমার হাতে আল্লাহর পুরো আসমান থেকে নিয়ে পুরো জমিন যদি হাতে তুলে দেন তা আমি হাতে হয়তো টেনে নিয়ে চলে যাব আরশে আজমে। কিন্তু যখন মালাকুল মউত বলছেন, যখন মানুষের জানটা কবজ করে আমি ডান হাতের মধ্যে নিয়ে যাই, আমার একলাই নিয়ে যাওয়ার ক্ষমতা হয় না। পানি আনে।
একবার পানি লাইতে পালিয়ে যাই।
আল্লাহুম্মা। সাল্লাল্লাহু সাল্লাল্লাহু বলে সাজদা করে কাবা বাইতুল্লাহ, যার প্রেমে ঝুঁকে পড়ে আরশে মুআল্লা।
আনতে গেছে।
সাল্লাল্লাহু বলে সাজদা করে কাবা বাইতুল্লাহ, যার প্রেমে ঝুঁকে পড়ে আরশে মুআল্লা। বলো ধন্য ধন্য প্রিয় নবীজির নূরে, যে নূর দেখে ছিলেন মুসা কোহে দূরে, সে নূরের প্রতি দরুদ পড়ে আল্লাহ তাআলা, সে নূরে আজকে বিশ্ব উজালা সাল্লাল্লাহু। তো আল্লাহ নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বুঝতে পারি না, কিন্তু ওই সময় এত আমার হাত ভারী হয়ে যায় যে আল্লাহর বাহাত্তর জন ফারিস্তা, আল্লাহ পাকে বাহাত্তর জন ফারিস্তা আমার এই ডান হাতে আত্মা থাকে, আত্মাখানাকে নিয়ে আল্লাহর ওয়াহাদানিয়তের দরবারে নিয়ে যাওয়া হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। বলছে ইসরাইল, তবু তুমি দেখতে পাও না? বলছে কিছুই দেখতে পাই না, কিন্তু আমার হাত ভারী। বলছে ফাঁকা থাকছে, আবার ভারী বলছো। বলে হুজুর কিছুই দেখতে পাই না। দেখবেন একটা কথা বলি, আপনারা মুরব্বী বয়োজ্যেষ্ঠ বুজুর্গ মানুষ, আগেকার যুগে দেখবেন দম দেওয়ার ঘড়ি ছিল প্রতিটা মসজিদে ছিল, বা মিয়াদের বাড়িতে বড় বড় বাড়িতে থাকতো, থাকতো না বাড়িতে? হ্যাঁ, যতক্ষণ দম দিবেন ততক্ষণ চলবে, চব্বিশ ঘন্টা চলতো, চব্বিশ ঘন্টা পর বন্ধ। এখন একটা কি, আপনি পাঁচ লাখ টাকা দিবেন, ভালো মোবাইল কিনলেন, যদি ব্যাটারি থাকলো তো ভালো, না থাকলে তো সবই গেল ওই মোবাইলের মতন। ইয়ানি আল্লাহ পাক কেন নবী বলতেছেন উদাহরণ দিয়ে, এখানে বোঝা গেল যেমন ঘড়িতে যতক্ষণ দম চলবে ততক্ষণ দম যতক্ষণ থাকবে, ব্যাটারি যতক্ষণ থাকবে, ঘড়ি আপনার চলতে থাকবে। আল্লাহ বলছেন ইসরাইল, মানুষের আত্মার কোনোদিন আকার হয় না, আত্মা লাল হয় না, কালো হয় না, হলুদ হয় না, গঠন হয় না, পঠন হয় না, এর কোনো আকৃতি নাই। বলে নবী যদি নাই তো হাত কেন এত ভারী? বলে এ ইসরাইল, এ আত্মা হচ্ছে ইয়ানি একটা মানুষকে আল্লাহ কাউকে পনেরো বছর, ষোলো বছর, দশ বছর, পাঁচ বছর, একশো বছর, ষাট বছর, কাউকে বারো দিন, দুই দিন, তিন দিন, এক ঘন্টা, দেড় ঘন্টা, আধ ঘন্টা, পাঁচ মিনিট সময় দিয়েছে বাঁচার। যতদিন থাকবে ওর দেহের মধ্যে কোনো আত্মা নাই। আল্লাহ বলে দিয়েছে বান্দারে, তুই পৃথিবীতে যতদিন থাকবি তুই কথা বলবি আমার হিকমতে, তুই খাবার খাবি আমার হিকমতে, চলবি তুই আমার হিকমতে, নামাজ পড়বি তুই আমার হিকমতে, রোজা করবি তুই আমার হিকমতে, ইসলামের যত কাজ করবি দুনিয়াবি সবকিছু আমার হিকমতে। ইয়ানি যখন তোর টাইম শেষ, আমার হিকমতটা আমি টেনে নিব। আল্লাহ নবী বললেন ইসরাইল, এটাই হলো আত্মা, এটাই হলো গঠন। ইয়ানি আল্লাহর হুকুমটাই হলো আত্মা। যতদিন পৃথিবীতে বাঁচবেন আল্লাহর হুকুম থাকবে, হুকুমের সময় শেষ, হিকমতের সময় শেষ, আল্লাহ নিজের হুকুমটা কেটে নেবেন। তাহলে এবার বলেন ব্রাদার, আজকে এই ভারী আমার শান্তু মোল্লা ভাইজানের আব্বা জান চলে গেছেন, আমাদের হক সাহেবের ভাইজান চলে গেছেন, কাউরির নানা, কাউরির দাদা, কাউরির বাপ, কাউরির খালু, কাউরির ফুফা, কাউরির শ্বশুর, কাউরির দাদু। বলুন এত বড় পৃথিবীর মধ্যে উনি দুনিয়াতে ছেড়ে গেছেন, কিছু সঙ্গে নিয়ে গেছেন? হ্যাঁ, আওয়াজ করে নিয়ে গেছেন, বাড়ি নিয়ে গেছেন, টাকা পয়সা, তাহলে কি দিয়েছেন? সাদা কাপড়, তাহলে কিছুই নিয়ে যায়নি। হাদিস প্রথম বুখারীতে আছে, ইন্নী আমালু বিন্নিয়াত, আপনি যেমন দুনিয়ার বুকে নিয়াত করবেন, আমল করবেন, ওই নিয়াতের প্রতি আপনার বিচার হবে। ইয়ানি বোঝা গেল উনি যদি নামাজ পড়েছেন তার ফল কবরে পাবেন, উনি যদি রোজা করেছেন তার বদলা কবরে পাবেন। এক কথায় আল্লাহ পাক বলছেন, বান্দারে যখন তুমি দুনিয়া ছেড়ে আসবে তখন তোমার কাছে আমি বাড়ি দেখবো না, গাড়ি দেখবো না, অট্টালিকা দেখবো না, আমার দরবারে এসছো তুমি আজকে কি নিয়ে এসেছো বলো। যখনই সুবহানাল্লাহ ওয়াহদানিয়তের দরবারে আপনি আমি যখন উঠে দাঁড়াতে পারবো, যখন সর্বপ্রথম আপনাকে কবরের মধ্যে শোয়ানো হয়, ওই সময় আল্লাহু আকবার মুনকার নাকির আসে, আসার পর প্রশ্ন করে মান রব্বুকা, তোমার প্রভুকে। আপনি যদি সত্যি হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, নামাজের দিকে এসো, এর মতন কামিয়াবি জিনিস কিছু নাই। যদি আপনি মসজিদে গিয়েছেন ওই সময় মুনকার নাকিরকে বলবেন রব্বুল আল্লাহ, আমার রব হলো আল্লাহ, আমার ঈশ্বর হলো আল্লাহ, আমার পয়দা করনেওয়ালা আল্লাহ, আমাকে রিজিক দাতা আল্লাহ। আর দ্বিতীয়বার যখন প্রশ্ন হবে মা দীনুকা, তোমার ধর্ম কি ছিল? যদি সত্যই আপনি মুসলিমের মধ্যে ছিলেন, সত্যই আপনি যদি কোরআনকে ধরেছিলেন, সত্যই আপনি যদি নবীর জামানকে ধরেছিলেন, সত্যই আপনি যদি আউলিয়াদের জামান ধরেছেন, সত্যই যদি আপনি আহলে বাইতের জামান ধরেছেন, আপনি সঙ্গে সঙ্গে বলবেন আমার ধর্ম ছিল একটাই, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার ধর্ম ছিল ইসলাম। আর কি লাস্ট পয়েন্টে প্রশ্ন হবে, মান তাকুলু হাযা রাজুল বিইসমি মুহাম্মাদিন, তোমার সামনে দাঁড়িয়ে আছে কে ছিল? যদি পৃথিবীর মধ্যে মাস্টার মশাই ছেলে পড়ায় আর ওই ছেলে সকালবেলায় যদি ক্লাসে পড়া না তৈরি করে নিয়ে যায়, তো এই মাস্টার মশাই ছেলেটাকে আদর করবে না কি দিবে? তাকে পরোটা দিবে। ইয়ানি বোঝা গেল শিক্ষকের কাছে যখনই পড়া নিয়ে যাবে তাহলে আপনাকে ছেলেটাকে আগে বাড়িতে তাকে সুন্দর করে টিউশন দিয়ে পড়াশোনা করাতে হয়, যাতে আমার ছেলে স্কুলের শিক্ষায় শিক্ষিত হয়। তো পৃথিবীর মধ্যে আমি নামাজের তালকিন দিলাম, আমি রোজার তালকিন দিলাম, হজের তালকিন দিলাম, যাকাতের তালকিন দিলাম, সাদকার তালকিন দিলাম, কিন্তু রাসূলুল্লাহর প্রতি মহব্বতের তালকিন দিলাম না, রাসূলুল্লাহর সুন্নাতের প্রতি আমল করলাম না, রাসূলুল্লাহর রাস্তাকে বেছে নিলাম না। ওই কবরে আপনি মান রব্বুকা বলেছেন, মা দিনুকা বলেছেন, কিন্তু নবীকে যখন আপনি চিনতে পারবেন না, মান রব্বুকা কাজে লাগবে না, মা দিনুকা কাজে লাগবে না। এই যখনই আপনি বলবেন জিমান তাকুলু হাযা রাজুল বিইসমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইনি হলেন নবী মুস্তাফা, আল্লাহ পাক বলবেন আমার বান্দা সাদ্দাকতা আব্দি, সাদ্দাকতা আব্দি, সাদ্দাকতা আব্দি, আমার বান্দা সত্যই বলেছে, একে তুমি জান্নাতি লেবাস পরিয়ে জান্নাতে নিয়ে যাও।
ব্রাদার, আর আমি মসজিদে খেললাম না জীবনে, বুঝলেন পাগল, আমি নামাজি পড়লাম না, কোরআন তেলাওয়াত করলাম না, কিছুই পাবো না ব্রাদার। আজকে যেমন এই বাড়ির আমার চাচা যান দুনিয়া ছেড়ে চলে গেছেন, ওই আপনাকে আমাকেও যেতে হবে। এই মালাকুল মউতের কাছ থেকে কেউ রেহাই পায়নি, পৃথিবীতে কেউ পাবে না ব্রাদার। ছোট্ট করে দরুদ পাক পড়ুন, আল্লাহ ওয়া আলা আলিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বেরাদার মিল্লাত ইসলামিয়া, আর একটা কথা, আয়াত তুলেছিলাম, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানাও, তোমরা মা বাপের ইহসান করো।